হ্যালো এভরিওয়ান, শ্রীমঙ্গল থেকে সবাইকে স্বাগতম। চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গল ট্রিপে আমরা বুক করেছিলাম শ্রীমঙ্গলের D'more hotel and resort. এই হোটেলের ভালো মন্দ বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। এই হোটেলটি শ্রীমঙ্গল শহর থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত। অটোরিকশা বা সিএনজিতে করে চলে আসতে পারবেন। রাস্তার দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেছি আমাদের বুক করে রাখা ডি'মোর হোটেল এন্ড রিসোর্টে। হোটেলটি বিভিন্ন ফুল গাছ দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেটেড করা। চলুন হোটেলের ভেতরে যাওয়া যাক। ভেতরে ঢুকতেই দেখতে পাচ্ছেন ডি মোর হোটেল এন্ড রিসোর্টের লবি। লবিটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানোই ছিল। লবিতে welcome drinks হিসেবে আমাদের চা দেয়া হয়। লবির পাশেই রয়েছে ওনাদের রিসিপশন। এই হোটেলের চেক ইন টাইম দুপুর 1টা এবং চেক আউট 12টা। চলুন রুমের দিকে যাওয়া যাক। এই হোটেলে কাপল রুম, ফ্যামিলি সুইট সহ বিভিন্ন ক্যাটাগরির রুম পেয়ে যাবেন। আমরা ওনাদের কাপল রুমটা নিয়েছিলাম। হোটেলের করিডোরটা খুব সুন্দর লাইটিং করা এবং বিভিন্ন ওয়ালপেপার দিয়ে সাজানো। আমরা চলে এসেছি আমাদের রুমে। রুমের ভেতরে একটি কুইন সাইজ বেড দেয়া আছে। এদিকে বসার জন্য একটি সোফা, চেয়ার, টেবিল, কমপ্লিমেন্টারি পানি, টিস্যু বক্স, টেলিভিশন এবং একটি মিরর দেয়া আছে। এছাড়া কাপড় রাখার জন্য এদিকে একটি আলমারি রয়েছে।
এটা এই রুমের ওয়াশরুম। ওয়াশরুমে hand towel, bath towel, dental kits, shampoo, bath gel এবং একটি লোশন দেয়া আছে। এছাড়া ওয়াশরুমটা যথেষ্ট পরিষ্কারই ছিল। এই রুমের যে জিনিসটি আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হলো এই রুমের বেলকনি। এই হোটেলের পাশ দিয়ে বয়ে গেছে একটি প্রাকৃতিক ঝিরি বা ছড়া। এই বেলকনি থেকে প্রাকৃতিক ঝিরিটি খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এছাড়া চারপাশে তাকালে দেখতে পাবেন পাহাড় আর দিগন্ত জোড়া সবুজ। আপনি এখান থেকে পাহাড়ি ঝিরির কলকল শব্দ এবং বিভিন্ন পাখির কিচিরমিচির ডাক শুনতে পাবেন। এই রুমের এক রাতের ভাড়া ৫,০০০ টাকা, যেটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। এই রুমের সাথে কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট এবং সুইমিং পুল অ্যাক্সেস ইনক্লুডেড ছিল। ওনাদের বুফে ব্রেকফাস্টে বেশ কয়েকটি খাবার আইটেম ছিল। খাবারের স্বাদ ও মান দুটোই আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। এটা ডি'মোর হোটেল এন্ড রিসোর্টের সুইমিং পুল। সুইমিং পুলের পাশে রিল্যাক্স করার জন্য কয়েকটা চেয়ার এবং দোল খাওয়ার দোলনা দেয়া আছে। সুইমিং পুলের পাশেই দেখতে পাবেন এই হোটেলের পাশ দিয়ে বয়ে যাওয়া প্রাকৃতিক ঝিরি বা ছড়া। চলুন আপনাদেরকে ঝিরিটি ঘুরে দেখাই। এই ঝিরির স্বচ্ছ পানি দেখে আপনার ঝিরিতে নামতে মন চাইবে। এদিকে বসার জন্য দুটি বেঞ্চ পেয়ে যাবেন, আপনারা চাইলে এখানে বসে ঝিরি উপভোগ করতে পারবেন। আপনারা হয়তো পানির শব্দও শুনতে পাচ্ছেন। এছাড়া এই Hotel একটি পার্কিং রয়েছে, আপনারা পার্সোনাল গাড়ি নিয়ে আসলে এখানে রাখতে পারবেন।
এই হোটেলে কিছু বিষয় আমার কাছে কমতি লেগেছে, আমি আপনাদের সাথে সেটা শেয়ার করতেছি। ওনাদের হোটেল রুমে কমপ্লিমেন্টারি চা কফির ব্যবস্থা ছিল না, যেটা থাকলে আরও ভালো হতো। রুমের জন্য ওয়ান টাইম স্যান্ডেল থাকলেও ওয়াশরুমের জন্য কোনো স্যান্ডেল ছিল না। ওয়াশরুমে সাবান থাকলেও ওয়াশরুমে হ্যান্ড ওয়াশ ছিল না। এছাড়া ওয়াশরুমে হেয়ার ড্রায়ারও ছিল না। এই বিষয়গুলো আমার কাছে কমতি মনে হয়েছে, আপনাদের কাছে সেটা নাও লাগতে পারে। তবে ওনাদের হাউসকিপিং সার্ভিস যথেষ্ট ভালো ছিল। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।